ঋতুরাজ বসন্তের আগমনে আবহমান গ্রাম বাংলার প্রাকৃতিক রঙে রাঙিয়ে ফুল ফুটলেও আগুনঝরা ফাগুনে চোখ ধাঁধানো লাল রঙের অপরূপ সাজে সজ্জিত শিমুল গাছ অন্যতম। শিমুল গাছের শাখাগুলো বসন্তের আগমনে লাল শাড়ির ঘোমটা পরা গ্রামের নববধূর সাজে সজ্জিত হতে দেখা যায়, যা দর্শনে হতাশ প্রেমিকের মনেও জাগিয়ে তোলে আশা। অন্যান্য গাছের তুলনায় শিমুল গাছ অনেক উঁচু হওয়ায় বহু দূর থেকে মনে হয় যে এক মনোরম দৃশ্য চোখে পড়ে, যেটি মনের ভিতর বা শরীরের ভিতর একটি জোয়ার এনে দেয় কবির কল্পনার জগতে। তখন মনে হয় যেন গাছে গাছে আগুন লেগেছে। এটা হচ্ছে সেই শিমুল গাছ, বোম্বেক্স গণের এবং মালভেসি পরিবারের একটি বৃক্ষ জাতীয় পাতাঝরা উদ্ভিদ। সাধারণত 15 থেকে 20 মিটার পর্যন্ত উঁচু হয়, শাখা প্রশাখা কম, সরল এবং বৃত্তাকার, চারিদিকে বিস্তৃত। বড় গাছগুলোতে অধিমূল থাকে বা ব্যাট্রাস মূল থাকে, যেগুলো গাছকে সে তার ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। কাণ্ডে প্রচুর পরিমাণে কাঁটা দেখা যায়। ফাল্গুন মাসে ফুলের কুড়ি আসে এবং দেখতে খুবই চমৎকার লাগে। ফাল্গুন চৈত্র মাসে এই ফুলগুলো বড় হয় এবং লাল রঙের যে উজ্জ্বল ফুল ফোটে সেটি একটি দেখার মতো হয়। ফুলগুলো একটা সময় ঝরে পড়ে যায় এবং সেটা থেকে বীজ বের হয়। সেই বীজ ফেটে যে তুলা হয় সেই তুলা আমরা বিভিন্ন কাজে ব্যবহার করি, গৃহস্থালির কাজে। এই শিমুল গাছ শুধু সৌন্দর্যই বিলায় না, শিমুল গাছের রয়েছে নানা উপকারিতা এবং অর্থনৈতিক গুরুত্ব। প্রাকৃতিকভাবে তুলা আহরণ অন্যতম অবলম্বন হচ্ছে এই শিমুল গাছ। এই গাছের সব অংশই রয়েছে ভেষজ গুণ। আয়ুর্বেদ চিকিৎসায় এখনো নানা রোগের চিকিৎসায় এই গাছের বিভিন্ন অংশ ব্যবহার হয়ে আসছে। শিমুল গাছের ছাল বেটে সেগুলো ফোড়ায় লাগালে উপকার পাওয়া যায়। এছাড়া কচি শিমুল গাছের যে পাতা আছে সেগুলো যদি বেটে আপনার পেটের পীড়ায় বিভিন্ন রোগের চিকিৎসায় এটি ব্যবহৃত হয়। শারীরিক দুর্বলতা, যৌন দুর্বলতা দূর করতেও শিমুল মূলের যে উপকার রয়েছে এর সাথে মধু মিশিয়ে খেলে উপকার হয়। গর্ভবতী মায়েদের বুকের দুধ যাদের কম হয় সেগুলো বৃদ্ধিতেও এই শিমুল গাছের মূল ছাল উপকারী। ত্বকের ব্রণ কমাতে শিমুল উপকারী। এছাড়া সর্দি, কাশি, মহিলাদের বিভিন্ন প্রকার রোগ, অর্শ, গনোরিয়া ইত্যাদি রোগে শিমুল গাছ বিভিন্নভাবে ব্যবহৃত হয়ে আসছে। শিমুল কাঠ সাধারণত প্যাকিং বাক্স, দিয়াশলাই এগুলো উৎপাদনের জন্য ব্যবহৃত হয়। শিমুল আমাদের দেশীয় প্রজাতির গাছ। এই গাছ থেকে যে তেল হয় সেটিও খুবই উপকারী। আশা করি শিমুলের উপকারিতা, শিমুলের প্রয়োজনীয়তা, শিমুলের সৌন্দর্য আমাদের সবকিছুই মুগ্ধ করে, আমাদের উপকারে লাগে। ওকে, ধন্যবাদ সবাইকে।